নিঃশ্বাস আছে যতক্ষণ, হোশ ঠিক আছে ততক্ষণ নামাজ ছেড়ে দেওয়া যাবে না ততক্ষণ।
নিঃশ্বাস আছে যতক্ষণ, হোশ ঠিক আছে ততক্ষণ নামাজ ছেড়ে দেওয়া যাবে না ততক্ষণ।
নামাজ মাফ হচ্ছে
নামাজ মাফ হচ্ছে
পাগল, যার মাথা ঠিক নাই, পরনে লুঙ্গি আছে কি নেই এটা হোশ নেই, স্মৃতিশক্তি তার নেই, তার জন্য কি নেই নামাজ মাফ।
পাগল, মাথা ঠিক নাই, পরনে লুঙ্গি আছে কি নেই এটা হুঁশ নেই, স্মৃতিশক্তি তার নেই, তার জন্য কি নেই নামাজ মাফ।
শিশু, ছোট বাচ্চা, তার জন্য নামাজ নেই, কিন্তু হুঁশ আছে যতক্ষণ নামাজ আদায় করতে হবে ততক্ষণ।
শিশু, ছোট বাচ্চা, তার জন্য নামাজ নাই, কিন্তু হুঁশ আছে যতক্ষণ নামাজ আদায় করতে হবে ততক্ষণ।
হাদিসের ভিতরে এসেছে, আপনি সাগরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ভ্রমণ করতেছেন, মাঝখানে যাবার পরে হঠাৎ সাগরের ভিতরে জোয়ার এসে গেছে, বিকট জোয়ার।
হাদিসের ভিতরে এসেছে, আপনি সাগরের এই প্রান্ত থেকে ওই প্রান্তে ভ্রমণ করতেছেন, মাঝখানে যাবার পর হঠাৎ সাগরের ভিতরে জোয়ার এসে গেছে, বিকট জোয়ার।
আপনি যে ট্রলারের ভিতরে উঠেছেন, ট্রলার একেবারে উঁচের দিকে উঠে যায়, আবার নিচের দিকে নামে, আপনি বাঁচবেন কি মরবেন এর কোনো গ্যারান্টি নেই।
আপনি যে ট্রলারের ভিতরে ট্রলার একেবারে নিচের দিকে আবার নিচের দিকে নামে, আপনি বাঁচবেন কি মরবেন এর কোনো গ্যারান্টি নেই।
ওই অবস্থায় বাতাসের সঙ্গে আপনার কানের ভিতরে যেই কোনো নামাজের আজান আপনার কানের ভিতরে পৌঁছতেছে, দূরে আজান হতেছে, কানের ভিতরে শব্দটা এসতেছে, হাদিসের ভিতরে এসেছে, তখন ওই অবস্থায় ওই মৃত্যুর মুখের যাত্রী অবস্থায়ও তুমি ইশারায় আগে নামাজ আদায়।
ওই অবস্থায় বাতাসের সঙ্গে আপনার কানের ভিতরে কোন নামাজের আজান আপনার কানের ভিতরে পৌঁছেছে, দূরে আজান হইতেছে, কানের ভিতরে শব্দটা এসেছে, হাদিসের ভিতরে এসেছে, তখন ওই অবস্থায় ওই মৃত্যু মুখের যাত্রী অবস্থায়ও তুমি ইশারায় আগে নামাজ আদায়।
মা সন্তান ডেলিভারি করতেছেন, প্রেগনেন্সির ব্যথা, একবার মাগো, একবার বাবা গো, একবার আল্লাহ গো, একবার গেছি গো, হাই হুতাশ করতেছে, মায়ের শরীর থেকে পসিনা বাইর হইতেছে, শুধু গামাইতেছে।
মা সন্তান ডেলিভারি করতেছে, প্রেগন্যান্সির ব্যথা, একবার মা গো, একবার বাবা গো, একবার আল্লাহ গো, একবার গেছি গো, হাই হুতাশ করতেছে, মায়ের শরীর থেকে পসিনা বাইর হইতেছে, শুধু ঘামাইতেছে, দাত্রী মা তার কপালটা মুছে, মা একটা ভিজা গামছা নিয়ে মেয়ের ঘামগুলো মুছে দিতেছে।
দাত্রী মা তার কপালটা মুছে, মা একটা ভিজা গামছা নিয়ে মেয়ের ঘামগুলোরে মুছে দিতেছে। এমত অবস্থায় এখনো শরীর নাপাক হয় নাই, এমত অবস্থায় আজান দিয়েছে, মায়ের কানের ভিতরে শব্দ গিয়েছে, এখনো নাপাক পানি ভাঙে নাই, এখনো শরীর অপবিত্র হয় নাই।
এমত অবস্থায় এখনো শরীর নাপাক হয় নাই, এমত অবস্থায় আজান দিয়েছে, মায়ের কানের ভিতরে শব্দ দিয়েছে, এখনো নাপাক পানি ভাঙে নাই, এখনো শরীর অপবিত্র হয় নাই।
হাদিসের ভিতরে এসেছে, ওই অবস্থায় মা গো আব্বা গো কই চিৎকার না মারিয়া মা তুমি নামাজ আদায় করতে হবে।
হাদিসের ভিতরে এসেছে ওই অবস্থায় গো আব্বা গো চিৎকার না মারিয়া মা নামাজ আদায় করতে হবে।
চিন্তা করছেন নি?
চিন্তা করছেন
বাচ্চা ডেলিভারির সময় আমি মনে করি মৃত্যুর আর ডেলিভারির পেন ফরাগাতা আছে বলে আমার বিশ্বাস হয় না।
বাচ্চা ডেলিভারির সময় আমি মনে করি আর ডেলিভারির পেন আছে বলে আমার বিশ্বাস হয় না।
আহ, কি যন্ত্রণা সে সহ্য করেছে।
কি যন্ত্রণা সে সহ্য করেছে।
স্বাভাবিক ডেলিভারি যাদের হয় কলিজাটা ভেঙ্গে যায়।
ডেলিভারি হয় ভেঙে যায়।
এই অবস্থায় বলা হয়েছে যে ওই অবস্থায়ও যদি নামাজের আজান তোমার কানে যায়, আর নামাজ আদায় করতে হবে।
অবস্থায় বলা হয়েছে যে ওই অবস্থায় যদি নামাজের আজান তোমার কানে যায়, নামাজ আদায় করতে হবে।
আর আমনে আমি সুস্থ সবল একদম ফ্রি মানুষ, হয়তো দোকানে বসে বসে ক্যারাম বোর্ড খেলতেছি, হয়তো চা খাইতেছি, হয়তো এখানে সিনেমা গিয়ে লাগাইতেছি, সিনেমা চাইতেছি, আর বেরিয়ে টানতেছি,
আর আপনি আমি একদম ফ্রি মানুষ, হয়তো দোকানে বসে বসে ক্যারাম বোর্ড খেলতেছি, হয়তো চা খাইতেছি, হয়তো সিনেমা লাগাইতেছি, সিনেমা চাইতেছি, আর বেরিয়ে খেলতেছি,
আহারে মুসলমান, বিবেকটারে খাটাও বাজি।
আরে মুসলমান
ডেলিভারির সময় মাকে বলতেছে, মা গো আব্বা গো কই শিক্ষার নামারি নামাজও দাঁড়াও, আর আপনি আমি সুস্থ সবল, একটু ফাউটারে লাড়ামু, বিড়ির টকটারে ছাড়ি দিমু, ক্যারাম বোর্ডের গুটিটারে বাদ দিমু, নামাজটা আদায় করুন।
আমার নামাজ দাও, সুস্থ সবল পাউডারে লাগবো, বিড়ি ডক্টরে ছাড়ি দিব, গুটিটার বাদ দিব, নামাজ আদায় করি।
এই লোকটা আপনি আমি সুস্থ সবল অবস্থায় ছাড়ি দিতে পারতেছি না, কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে?
সুস্থ সবল অবস্থায় ছাড়ি দিতে পারতেছি না, কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে?
আমি এটাই ভাবি পাই না, কি জবাবটা দিবেন আল্লাহর কাছে?
দিবেন আল্লাহর কাছে?
নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পার পারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? কি জবাব দিবে তুমি আল্লাহর কাছে?
জবাব দিবে তুমি আল্লাহর কাছে।
এই যে খামাখা খামাখা নামাজগুলো ছাড়ি দিতেছ,
এই যে খামাখা খামাখা নামাজগুলো ছাড়ি দিতেছ,
কি জবাব দিবা?
জবাব দিবা?
বলে হুজুর কি জবাব দেবো, আমরা মরি যাবো গো, হসি যাবো গো, গলি যাবো গো, মাটি খাইয়ে লেবো, কি হাসর নসর।
জবাব আমরা মরে যাবো,
তাইলে আমি মনে করি তুই মুসলমান না, তুই কাফের।
তাহলে আমি মনে করি তুই মুসলমান না, তুই কাফের।
এটা সোজা কথা।
সোজা কথা।
মুসলমান কারে কয়?
মুসলমান কারে কয়?
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুসলমান কারে কয়?
মুসলমান কারে কয়?
আপনি প্রথমত আল্লাহর উপর ঈমান আনতে হবে।
প্রথমত আল্লাহর উপর ঈমান আনতে হবে।
আমানতু বিল্লাহ
আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর বিশ্বাস করতে হবে, ফেরেশতা আছে কি নাই, ফেরেশতা আছে কি নাই।
ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর বিশ্বাস করতে হবে, ফেরেশতা আছে কি নাই, ফেরেশতা আছে কি নাই। আপনার সার্বক্ষণিক মনিটাইজ করে রাখার জন্য, আপনাকে ভিডিও করার জন্য দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা সার্বক্ষণিক আপনার দুই কান্দে আছে কি নাই?
আপনার সার্বক্ষণিক মনিটাইজ করে রাখার জন্য, আপনাকে ভিডিও করার জন্য দুইজন ফেরেশতা, সম্মানিত ফেরেশতা সার্বক্ষণিক আপনার আছে কি নাই।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।